ঋষিকে ভুলে গেছি বলেই পতন শুরু। সনাতন হিন্দুদের অবনতির মূল কারণ। আমরা আজ যারা নিজেদের সনাতন হিন্দু বলি, তারা কি জানি আমাদের পতন শুরু হয়েছে ঠিক তখনই যখন আমরা ঋষিকে ভুলে গেছি, যখন ভগবান হয়ে উঠেছেন কেবল এক অদৃশ্য, অসীম, অমূর্ত চিন্তামাত্র। এই ভাবনার পিছনে যে ইতিহাস, দর্শন ও আত্মিক বিপর্যয় আছে, তা কি আমরা আজ বুঝতে পারি? অধ্যায় এক, ঋষিবাদের শিকড়। কে এই ঋষি? আজ আমরা যারা নিজেদের হিন্দু, সনাতনী বা আর্য ভাবি, তারা কি জানি আমাদের ধর্মের ভিত্তি কোথায়? না, সেটা কেবল মন্দিরে নয়। না, সেটাও কেবল শাস্ত্রে নয়। বরং আমাদের ধর্মের প্রাণ ছিলেন ঋষি। ঋষি মানে শুধু একজন সাধু নন। ঋষি মানে সেই মহামানব যিনি ঋ অর্থাৎ দর্শন করেছেন। না, চোখ দিয়ে নয়, চেতনা দিয়ে, আত্মার অনুভব দিয়ে, ব্রহ্মের সাথে একাত্ম হয়ে। ঋষি মানেই ঋতার পথিক। ঋতা মানে চিরন্তন সত্য, যা সময় সময়েই রূপান্তরিত হয়, কিন্তু বিকৃত হয় না। আমরা বেদের কথা বলি, কিন্তু সেই বেদ তো ঈশ্বর রচিত নয়, ঈশ্বর ক্রিয়ায় ঋষি দ্বারা প্রকাশিত। বরং ঋষিগণ তাদের অন্তর্জ্ঞান দিয়ে ঋষিভাবে শ্রবণ করেছেন সেই শব্দ, সেই মন্ত্র, সেই রস। তাই তো বেদের প্রতিটি অংশের শুরুতে লেখা থাকে ঋষি, বিশ্বামিত্র, ছন্দ, গায়ত্রী, দেবতা, অগ্নি। এই ঋষিরাই ছিলেন জীবন্ত পথপ্রদর্শক। তাঁরা ছিলেন গৃহস্থ, ত্যাগী, বিজ্ঞানী, কৃষক, কবি, তাঁরা ছিলেন সর্বজ্ঞ। তাঁরা সংসারে থেকেও ত্যাগী, সমাজে থেকেও নিরাসক্ত। তাঁদের জীবন মানেই ছিল দর্শন। বিশ্বামিত্র ঋষি, যিনি রামচন্দ্রকে ব্রহ্মাস্ত্র দিলেন, যিনি গায়ত্রী মন্ত্রের আবিষ্কারক, যিনি এক রাজা থেকে পরিণত হলেন ঋষিতে। ভৃগু, ভরদ্বাজ, গৌতম, অত্রি, ঔরব, ঋচিক, বাশিষ্ঠ, নারদ, যাজ্ঞবল্ক্য, তাঁদের সবার জীবনের মূল ছিল একটাই, সত্যান্বেষণ। তাঁদের কোনো মন্দির ছিল না, ছিল আশ্রম। কিন্তু তাঁদের উপস্থিতিতেই ভগবান প্রকাশ পেত। তাঁরা কোনো মূর্তির পূজা করতেন না, তাঁরা নিজেই ঈশ্বরকে ধারণ করতেন অন্তরে। এই ছিল আমাদের সনাতনের ভিত্তি। ঋষি ছিলেন ঈশ্বরের জীবন্ত বিকাশ। তাদের মাধ্যমেই আমরা শিখতাম কিভাবে জীবনকে সত্য, তপস্যা আর করুণা দিয়ে গড়ে তুলতে হয়। আজ সেই ঋষি নেই, তাই যেন ঈশ্বরও নেই। তাঁদের স্মরণ নেই, তাই যেন পথও নেই। আর তাই আমাদের ফিরে যেতে হবে ঋষিদের সেই চিরকালীন পথ চলার দিকে, যেখানে আত্মজ্ঞানই ধর্ম, আর ঋষি তার শিক্ষক। অধ্যায় দুই, অমূর্ত ভগবানের ধারণা, দর্শনের বিবর্তন। ঈশ্বরকে সে কি একজন রাজার মতো সিংহাসনে বসা, নাকি নিরাকার, নির্গুণ, অনুভবের অতীত কোনো অস্তিত্ব? প্রথম যুগে, ঋষিদের যুগে ঈশ্বর ছিলেন উপলব্ধিযোগ্য। তারা ঈশ্বরকে দেখতেন সূর্যোদয়ে, নদীর ধ্বনিতে, অন্তর্জগতের গভীরতায়। ঈশ্বর ছিলেন জীবনের মধ্যেই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঈশ্বর হয়ে উঠলেন দূরের, চিন্তার বিষয়। ঈশ্বর যেন ধরাছোঁয়ার বাইরের কেউ, অমূর্ত, অতীন্দ্রিয়, নিরাকার এক অস্তিত্ব। এই ধারণা আসে উপনিষদের যুগে, যেখানে বলা হয় নেতি নেতি, অর্থাৎ সে না এটা, না সেটা। ঈশ্বর আর কোনো নামধারী নন, রূপধারী নন। তিনি এখন সত্তা, চেতনার এক সর্বোচ্চ ধ্যানতাত্ত্বিক ব্যাখ্যা। এই দর্শনই জন্ম দেয় অদ্বৈত বেদান্তের, যেখানে জগৎ মায়া, আত্মাই ব্রহ্ম, আর ঈশ্বর কেবল একটি সর্বব্যাপী নির্জীব চৈতন্য মাত্র। এই দর্শনে ঈশ্বর আর সম্পর্কের কেউ নন। তিনি না পিতা, না মাতৃ, না সখা। এভাবেই গড়ে ওঠে এক ধারণা, যেখানে ঈশ্বর উপলব্ধিযোগ্য নন। তাকে কেবল ধ্যান, ত্যাগ, নির্জনতায় খোঁজা যায়। তার সঙ্গে আত্মিক সম্পর্ক নয়। তাকে মুছে ফেলে নিজের মধ্যে বিলীন হওয়াই লক্ষ্য। এই ধারা যত প্রবাহিত হয়েছে, মানুষ ঈশ্বরকে উপলব্ধির পরিবর্তে কল্পনার বস্তু বানিয়েছে। আর এখানেই শুরু হয়েছে বিচ্যুতি। যেখানে আগে ঈশ্বর ছিলেন জীবনের সাথী, এখন তিনি দর্শনের থিসিস হয়ে গেছেন। একসময় আমাদের পূর্বপুরুষেরা ঋষি হয়ে ঈশ্বরকে অনুভব করতেন। তারা বলতেন, আমি ঈশ্বরকে দেখেছি। আজ আমরা বলি, ঈশ্বর কল্পনা। ঈশ্বর যদি কেবল নিরাকার ধারণা হয়ে থাকেন, তাহলে আমাদের জীবনে তার বাস্তব রূপ কোথায়? যেখানে না সম্পর্ক, না প্রেম, না সেবা, সেখানে কেবল শুষ্ক বুদ্ধিবৃত্তিক চিন্তা থাকে, আর থাকে শূন্যতা। এভাবেই ঈশ্বর ধীরে ধীরে হয়ে ওঠেন ভাব, কিন্তু হারান প্রাণ। আর সনাতন ধর্ম হারায় তার অন্তর্জীবন। অধ্যায় তিন, ঋষিদের থেকে স্থানচ্যুতি, কিভাবে উপাসনা বদলে গেল। ঋষিরা ছিলেন আমাদের ধর্মের প্রথম শিক্ষক। তাদের কোনো শাস্ত্র ছিল না, তাদের জীবনই ছিল শাস্ত্র। কিন্তু সময়ের স্রোতে আমরা সেই জীবন্ত শাস্ত্র ছেড়ে মুখস্থ শাস্ত্রে এসে পড়ি। একসময় ধর্ম মানেই ছিল ঋষির সঙ্গে চলা, তার চরিত্র অনুসরণ, তার সান্নিধ্য গ্রহণ, তার জীবন দেখে পথ খোঁজা। কিন্তু ধীরে ধীরে ঋষির আসন দখল করে নিল শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, উচ্চবর্ণ ব্রাহ্মণ, আর পরবর্তীতে দর্শন ব্যাখ্যাকারীরা। ঋষি যারা দেখতেন, উপলব্ধি করতেন, তাদের বদলে আসল ব্যাখ্যাকারী যারা বলতেন ঋষি কি বলেছেন। এখানেই সূচনা ধর্মের বাহ্যিকীকরণের। ঈশ্বরের উপাসনা বদলে গেল। ঋষির ধ্যানমগ্ন পথ থেকে সরে এসে শুরু হল প্রতিদিনের নিয়মরক্ষার পূজা। ঋষির ভক্তি ছিল চরিত্র ও তপস্যার ভক্তি। নতুন ধারার ভক্তি ফুল, ধূপ, ফল আর মন্ত্রজপে সীমাবদ্ধ। আত্মিক উপলব্ধির জায়গা নীল আনুষ্ঠানিকতা। ঋষিরা ঈশ্বরকে বলতেন বন্ধু, মাতৃ, চেতনা। নতুন যুগে ঈশ্বর হয়ে গেলেন দূরের এক দেবতা, যিনি রুষ্ট হলে পাপ আর সন্তুষ্ট হলে পুণ্য। এই ভাবনার ফল কি হল জানেন? ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক দূর হয়ে গেল। ঋষির অভ্যন্তর জাগরণের পথ ঢেকে গেল আচার আর আনুষ্ঠানিকতার জালে। এভাবেই উপাসনা হয়ে উঠল বাহ্যকেন্দ্রিক। শিক্ষা গুরু হয়ে উঠলেন আচার শিক্ষক। ঋষি হয়ে গেলেন ইতিহাসের চরিত্র মাত্র। আর মানুষ, সে শিখল না কিভাবে জীবনে সত্য ধারণ করতে হয়, সে শিখল কেবল কিভাবে রীতি পালন করতে হয়। সনাতন যে ছিল অন্তর্জীবনের ধর্ম, তা হয়ে উঠল বাহ্য প্রদর্শনের রীতি। এই ছিল সেই সূক্ষ্ম কিন্তু গভীর বিপর্যয়ের শুরু, যেখানে ঋষিকে সরিয়ে আমরা বানালাম এক ধর্ম ব্যবস্থা, যা হৃদয়হীন কিন্তু নিয়মবদ্ধ। এবং এটাই হয়ে দাঁড়ায় পতনের পথের প্রথম সিঁড়ি। অধ্যায় চার, মূর্তি পূজার উত্থান ও আত্মিক কেন্দ্রচ্যুতি। ঈশ্বর কি কেবল হৃদয়ে থাকেন, নাকি তিনি বন্দী হন পাথরের মূর্তিতে? এই প্রশ্নটাই একসময় হয়ে উঠেছিল সনাতনের ভবিষ্যৎ নির্ধারণকারী। ঋষিরা কখনো মূর্তিতে ঈশ্বর দেখেননি। তাদের ঈশ্বর ছিলেন চেতন, বোধগম্য, অন্তর্জগতে উপলব্ধিযোগ্য। তাঁরা বলতেন, ঈশ্বর অন্তঃস্থ জীবনে, তাকে বাহিরে খুঁজো না, তাকে হৃদয়ে অনুভব করো। কিন্তু সমাজের বড় অংশ, যারা তপস্যা করতে পারে না, যারা উপলব্ধির পথে হাঁটতে ভয় পায়, তারা চাইল এক সহজ ঈশ্বর, দৃশ্যমান, ছোঁয়াযোগ্য, চোখে দেখা যায় এমন এক রূপ। এই চাহিদা থেকেই জন্ম নেয় মূর্তি পূজা। প্রথমে প্রতীক হিসাবে, পরে বাস্তব ঈশ্বর রূপে। সেই প্রতীকের পেছনে অর্থ ছিল, দর্শন ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রতীকের অর্থ হারিয়ে গেল, থেকে গেল কেবল বাহ্যিকতা। ঋষি বলতেন, আত্মাকে খুঁজো। আর এখন বলা হল, ভগবানের মূর্তিকে সাজাও।
মন্দির তৈরি হল হাজার হাজার, আর তাদের কেন্দ্রবিন্দুতে এলো দেবতার মূর্তি। ঈশ্বর, যিনি ছিলেন চেতনার বস্তু, তিনি হয়ে উঠলেন দান, প্রসাদ, আরতি, বাজনার একজন উপভোগকারী। তার সঙ্গে হৃদয়ের সম্পর্ক নয়, বরং চুক্তির সম্পর্ক। প্রসাদ দাও, দুঃখ নাও, পুজো দিলাম, সুখ দাও। এই ছিল আত্মিক কেন্দ্রচ্যুতির সূচনা। ঋষির পথ ছিল কঠিন। তপস্যা, স্বনিয়ন্ত্রণ, আত্মসমীক্ষা চাই। মূর্তি পূজার পথ সহজ, ফুল দাও, প্রদীপ দাও, মন চাও না। এভাবে ঈশ্বরের স্থান হল মন্দিরে, আর মানুষের আত্মা রয়ে গেল অন্ধকারে। ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত জাগ্রত সম্পর্কের বদলে এল রীতিমাফিক উপাসনা, আনুষ্ঠানিকতা। অন্তর আর মনের ভূমি হল শূন্য, আর বাহির হল রঙিন। এটাই সেই পর্ব যেখানে আমরা ঈশ্বরকে দূরে পাঠালাম, আর হৃদয়ে রেখেছি কেবল আনুষ্ঠানিকতা। ঋষিদের ধর্ম ছিল আত্মাভিত্তিক, আজকের ধর্ম হয়ে উঠেছে প্রসাদভিত্তিক। এবং এই পরিবর্তন আমাদের আত্মিক পতনের আরেকটি দৃশ্যপান। অধ্যায় পাঁচ, ধর্ম সমাজ থেকে ছড়িয়ে পড়া পতনের রেখা। যেখানে ধর্ম বিভ্রান্ত, সেখানে সমাজও পথ হারায়। ঋষিদের ধর্ম ছিল সর্বজনীন। তাদের দর্শন ছিল যে যেই অবস্থায় আছে সে সেখান থেকেই ঈশ্বরকে পেতে পারে। কিন্তু ঋষিকে বাদ দিলে ধর্ম পরিণত হয় কুসংস্কারে, বিভাজনে, সংকীর্ণতায়। আর ঠিক সেটাই ঘটল। যে ধর্ম আগে ছিল মুক্তির রাস্তা, তা হয়ে উঠল জাত, বর্ণ, আচার আর প্রথার শৃঙ্খল। জাত, বর্ণ, আচার আর প্রথার শৃঙ্খল থাকবে, কিন্তু তা বৈশিষ্ট্য এর ভিত্তিতে। ঋষিরা নারী, পুরুষ, শূদ্র, ব্রাহ্মণ কাউকেই ছোট করেননি। তাদের শিষ্য ছিলেন গার্গী, এক নারী, সত্যকাম জাবাল, এক শূদ্র। কিন্তু মূর্তিনির্ভর পুরোহিত প্রধান আচারিক ধর্ম এসে বলল, শূদ্র পবিত্র নয়, নারী অশুচি, আর মুক্তি কেবল ব্রাহ্মণের জন্য। এই ভয়ঙ্কর রূপান্তরে সমাজের বিশাল একটি অংশ নারী, দরিদ্র, শূদ্র, দলিত ধর্মচর্চা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যদিও এখন দরিদ্র, শূদ্র, দলিত ধর্মচর্চা বেশি দেখা যায়। ঋষির ধর্ম ছিল অন্তরের উন্নয়ন। এই নতুন ধর্ম হয়ে উঠল বাইরের পোশাক, জাতির নাম আর সুচিতা নিয়ে। এই সময় থেকেই আত্মার চেয়ে অহংকার বড় হয়ে ওঠে, চরিত্রের চেয়ে আচার বেশি মূল্যবান হয়ে ওঠে, জ্ঞানের চেয়ে উচ্চারণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর এর ফলে জন্ম নেয় এক সংকীর্ণ সমাজ ব্যবস্থা, যেখানে কিছু মানুষ ঈশ্বরের প্রতিনিধিত্ব করে আর বাকিরা তাদের দয়া ও করুণা চায়।
ঋষিরা যেভাবে বলেছিলেন, ঈশ্বর সকলের, তিনি বর্ণ জাতির ঊর্ধ্বে, সে কথা হারিয়ে গেল পুরোহিততন্ত্রের অন্ধকারে। সমাজে জন্ম নিল বৈষম্য, কুসংস্কার, নারী অবজ্ঞা। এই ধর্ম আর মানুষকে যুক্ত করল না, বরং ভাগ করল। এভাবেই সনাতন ধর্ম, যে ছিল জ্ঞানের আলো, প্রেমের বার্তা, আত্মার মুক্তি, সে হয়ে উঠল রীতির কারাগার, জাতির দেয়াল, পাপ পুণ্যের হিসাব নিকাশ। আর এই বিপর্যয় শুরু হয়েছিল তখনই, যখন ধর্মের প্রাণ ঋষিকে সরিয়ে তাকে কেবল শাস্ত্রে, মূর্তিতে, রীতিতে সীমাবদ্ধ করা হয়েছিল। এই বিভ্রান্তি কেবল ব্যক্তিগত নয়, এই বিভ্রান্তি হাজার বছর ধরে ভারতের ইতিহাসে দাসত্ব, পতন, আত্মপরিত্যাগ ও আত্মবিশ্বাসহীনতার বীজ রোপণ করেছে। ঋষিকে ভুলে গিয়ে আমরা ভুলেছি আমি কে, আমার পথ কোনটা, আমি কেন জন্মেছি। এই প্রশ্নগুলোর উত্তর আর কেউ দেয় না, কারণ আজ ধর্ম জানে না নিজের পথ। অধ্যায় ছয়, ঋষিবাদ পুনরুদ্ধারের চেষ্টা, ইতিহাসের পুনরাবৃত্তি। যখন ধর্ম অন্ধ হয়, তখন কিছু মানুষ জন্ম নেন, যারা চোখে দেখেন, হৃদয়ে বোঝেন আর জীবনে ধারণ করেন। ঋষিকে ভুলে যাওয়া জাতির মধ্যে তারা আবার চেষ্টা করেন সেই ধারা ফিরিয়ে আনতে, যে ধারায় ঈশ্বর অনুভবের বিষয়, আর ধর্ম মানেই জীবন গঠনের সাধনা। এক নজরে ফিরে দেখা যাক তাদের দিকে। উপনিষদ যুগেই গার্গী, যাজ্ঞবল্ক্য, প্রহ্লাদ, ভগীরথ, এরা কেবল আধ্যাত্মিক সাধক নন, এরা ছিলেন সমাজ সংস্কারকও। তাদের আলো ছিল দিক নির্দেশনার মতো। বুদ্ধ বললেন, ধর্ম মানে করুণা, সচিন্তন ও নির্বাণ। তিনি কোনো ঈশ্বরের উপর বিশ্বাস রাখেননি, বরং আত্মদর্শনের পথ দেখিয়েছেন। মহাবীর বললেন, অহিংসা পরম ধর্ম। তাঁর জীবনই ছিল ত্যাগ, তপস্যা আর নিঃস্বার্থ সেবার এক প্রতীক। শঙ্করাচার্য বললেন, আত্মাই ব্রহ্ম। ঋষিবাদী দার্শনিকতা পুনরায় ব্যাখ্যা করলেন, তবে তাঁর পথ ছিল বেশি তাত্ত্বিক, সাধনার তুলনায়। ঠাকুর রামকৃষ্ণ বললেন, ঈশ্বরের দেখা পাওয়া যায় যদি কেউ কাঁদে, যেভাবে মানুষ মায়ের জন্য কাঁদে। তিনি ছিলেন জীবন্ত উপমা এক ঋষির। স্বামী বিবেকানন্দ বললেন, উঠো, জাগো, নিজেকে জানো, তোমার ঈশ্বর তোমার অন্তরে। তিনি চাইলেন প্রত্যেক মানুষ হোক ঋষি। শ্রী অরবিন্দ বললেন, ধর্ম মানে কেবল মোক্ষ নয়, পৃথিবীকেও ঈশ্বরীয় করতে হবে। তিনি চাইলেন এই জীবনে, এই সমাজে আত্মদর্শনের জাগরণ। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ঋষিবেদ বিধিকে বাদ দিয়ে ধর্ম নয়। ধর্ম মানে জীবন্ত গুরু অনুসরণ। গুরু মানে অবতারী গুরু, পুরুষোত্তমী গুরু। ধর্ম মানে ঈশ্বরকে জীবনে ধারণ করা। তিনি নিজেই বলতেন, আমি ঋষিদের পুনর্জন্ম। এই মহাপুরুষরা সবাই ছিলেন ঋষি সুলভ। তাঁরা কেবল ধর্ম শেখাননি, তাঁরা সেই ধর্মকে জীবনে ধারণ করেছেন। তবে ইতিহাস কি তাদের গুরুত্ব দিয়েছে? হয়তো না, কারণ সমাজ তখন আচার পূজায় ব্যস্ত, প্রেম ভক্তি ভুলে কেবল প্রসাদে লিপ্ত। তবুও তাঁরা এসেছেন, তাঁরা দেখিয়েছেন ঋষিবাদ মরেনি, সে আছে, জ্বলছে, অপেক্ষা করছে। তাকে কে আবার জীবন্ত করে তুলবে? আর এই যুগে আমাদের প্রয়োজন আরও একবার সেই ঋষিবাদের জাগরণ। অধ্যায় সাত, আজকের ধর্মচর্চা, আত্মহীন আচার। চলুন তাকিয়ে দেখি আজকের ধর্মজগতে। মন্দির আছে, ঘণ্টা আছে, পুরোহিত আছে, আর আছে রীতি। পুজো হয় নিয়মমাফিক, উৎসব হয় শোভাযাত্রা, বাজনা আর ভোগ দিয়ে। মন্ত্রজপ হয় মুখস্থ ভাষায়, যার মানে আমরা জানি না। এই কি ধর্ম? ঋষিরা বলতেন, ধর্ম মানে অন্তর নির্মলতা, চরিত্রে দৃঢ়তা, হৃদয়ে সত্য। আর ঈশ্বর মানে তোমার আত্মার আলো। আজ আমরা বলি, ধর্ম মানে এক বছরে এই পুজো, ওই ব্রত, এই মন্ত্র, ওই উপবাস, আর এই সবগুলো করতে হবে। একটা সময় ছিল যেখানে এক পুত্র পিতার কথা শুনে ঋষি হয়ে যেত। আজ পিতারা সন্তানকে ধর্ম শেখাতে ভয় পায়, কারণ তারা নিজেরাই জানে না ধর্ম মানে কি। ভক্তি আজ ভোগে পরিণত, আত্মার মুক্তি নয়। আজ সবাই চায় সুখ, টাকা, চাকরি, গাড়ি, সন্তান। আর ঈশ্বর হলেন এই চাহিদার ম্যানেজার। আচার চলছে, কিন্তু আত্মা কাঁদছে। প্রণাম হচ্ছে, কিন্তু হৃদয় দ্বিধাগ্রস্ত। ধর্ম আজ হয়ে উঠেছে এক সোশ্যাল ইভেন্ট, যেখানে ছবি তুলে পোস্ট করি, আর প্যান্ডেলের আলোয় আমরা ভুলে যাই ঈশ্বর কোনো আলোয় থাকেন না, তিনি থাকেন নির্জনতায়, অন্তর্জগতে, যেখানে আছে লাউডস্পিকারে কীর্তন, বিশাল বাজেটের অনুষ্ঠান, পাঁচশো টাকা দিয়ে বিশেষ পুজোর। সেখানে নেই নিজের ভুলকে দেখা, অন্যকে সাহায্য করা, নিজের অভ্যন্তরে ঈশ্বরকে খোঁজা। এই ধর্মচর্চা ঋষিদের ধর্ম নয়, এটা আত্মহীন, অনুভবশূন্য, বাইরের আড়ম্বর মাত্র। ঋষির ধর্ম এক অনন্ত পথ। এই ধর্ম এক ক্যালেন্ডার অনুসারী রুটিন। ঋষির ধর্মে ঈশ্বর আসতেন চোখের জল, অন্তরের ভক্তি আর প্রেমের স্রোতে।
আজ ঈশ্বর আছেন প্লাস্টিক ফুল, গঙ্গাজল, ধূপকাঠির ঘ্রাণে। আর তাই যতই আমরা পুজো করি, কীর্তন করি, মানুষের মন বিষণ্ণ, সমাজ দুর্বল, আত্মা ক্লান্ত। এই ধর্ম নয়, এটা এক শূন্য আচার, একটা রোবটিক রিলিজিয়ান। ঋষি বলতেন, ধর্ম যদি তোমাকে মানুষ না করে, তবে সেটা ধর্ম নয়, সেটা আত্মার আত্মহত্যা। অধ্যায় আট, উপায়, আবার কিভাবে ফিরব ঋষিদের পথে। পতনের ইতিহাস জানলাম, কিন্তু প্রশ্ন একটাই, এখন আমরা কি করব? ঋষিদের সেই পথ কি আজও সম্ভব? আজকের জটিল পৃথিবীতে চাকরিচাপ, প্রযুক্তিজট, রাজনৈতিক বিভাজনের মধ্যে ঋষি হওয়া কি এখনও সম্ভব? হ্যাঁ, সম্ভব, আর তা প্রয়োজনীয়। সনাতন ধর্ম বেঁচে থাকবে না বাহ্যিকতা দিয়ে। এটা বাঁচবে শুধু তখনই যখন আবার কেউ ঋষিদের মতো জীবন ধারণ করবে। প্রথম কাজ, ধর্ম মানেই শাস্ত্র বা মন্দির নয়, এই ভুল ধারণা ভাঙা। ঈশ্বর আছে হৃদয়ে, তাকে জানতে হলে আত্মাকে জানতে হবে। দ্বিতীয় কাজ, জীবনে একজন জীবন্ত ঋষিতুল্য গুরু বা পথপ্রদর্শক খোঁজা। তা সর্বশেষের অবতার পুরুষোত্তম হতে পারে, যিনি শুধু কথা বলেন না, জীবন দিয়ে দেখান ঈশ্বরের সাথে সম্পর্ক কেমন হয়। তৃতীয় কাজ, শুধু আচার নয়, চরিত্রে ধর্মকে আনা। সত্যভাষী হও, অন্তর বিশুদ্ধ রাখো, নির্ভয়ে নিজের ভুল স্বীকার করো, অন্যের কষ্ট বুঝো। চতুর্থ কাজ, ধর্মচর্চা মানে নিয়ম নয়, চেতনা। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি ঈশ্বরের মতো হলাম কি? সময় কাটাও পরিবারের সদস্যদের সাথে, নিঃসঙ্গতায়, আত্মবিশ্লেষণে, নীরবতায়। পঞ্চম কাজ, ধর্মকে কেবল নিজস্ব মুক্তি হিসেবে না দেখে একটি সামাজিক দায়িত্ব হিসেবে বোঝা। একজন ঋষি কেবল নিজেকে মুক্ত করেন না, তিনি সমাজকে জাগান। ষষ্ঠ কাজ, সন্তানদের ধর্ম শেখাও, ভয়ের দ্বারা নয়, প্রেমে। তাদের শেখাও ঋষিদের গল্প, না যে কেবল পুজো করে ঈশ্বরকে পাওয়া যায়, বরং যে জীবন ভগবানের মতো হয়, সেই জীবনেই ঈশ্বর থাকেন। সপ্তম কাজ, পুজোর আগে অন্তর পরিষ্কার করো। মন্দিরে যাওয়ার আগে নিজের অহং, লোভ আর দেশকে বিসর্জন দাও। অষ্টম কাজ, পরিশেষে ঈশ্বরকে শুধু মন্দিরে না খুঁজে, খুঁজো মা বাবার চোখে, গরিবের কাঁপা হাতে, একজন ভালো গুরুর বাণীতে।
নিঃশব্দ গভীর ধ্যানে। ঋষিদের পথ কঠিন, কিন্তু সেই পথেই আলো। তাদের মতো জীবন মানেই সত্যের উপর দাঁড়ানো, প্রেমে ভিজে থাকা আর ঈশ্বরকে অনুভব করা নিজের ভিতরে। আর এই কাজ তুমি আমি আমরা এখন থেকেই শুরু করতে পারি। ঋষিদের যুগ শেষ হয়নি। যদি একটাও হৃদয় আজ জ্বলে ওঠে, তাহলে সে হৃদয়েই আবার জন্ম নেবে। বিশ্বামিত্র, গৌতম, যাজ্ঞবল্ক্য, নারদ। ঋষি হও নিজের মধ্যে, ঈশ্বরকে ডাকো নিজের হৃদয়ে, আর তখনই সনাতন ধর্ম আবার ফিরে পাবে তার চিরন্তন প্রাণ। উপসংহার: সনাতন ধর্মের পথ ঋষিতেই ফিরে যাবে। সনাতন ধর্ম শুরু হয়েছিল ঋষিদের দিয়ে, যারা দেখেছেন, অনুভব করেছেন, জীবন দিয়ে ঈশ্বরকে জানতেন। এই ধর্মের প্রাণ ছিল অনুভব। এই ধর্মের ভাষা ছিল প্রেম। এই ধর্মের পরিচয় ছিল চরিত্র। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা হারালাম সেই প্রাণ। বিনিময়ে পেলাম বাহ্যিক আচার, রীতির ঝঙ্কার, মূর্তির সজ্জা। ঋষি হারিয়ে গেলেন ইতিহাসে, আর ধর্ম হয়ে গেল এক বাহ্যিক বর্ণনা। এখন আমরা দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে, যেখানে ফিরে দেখা ছাড়া সামনে এগোনোর উপায় নেই। প্রশ্ন একটাই, আমরা কি আবার ঈশ্বরকে অনুভব করব, নাকি কেবল তাঁর মূর্তিকে পূজা করে নিজের জীবনকে অন্ধকারেই রাখব? আমরা কি আবার গড়ব এমন সমাজ, যেখানে সত্য কথা বলাও ধর্ম, ভালোবাসাও ভক্তি, মানবসেবাই পূজা? ঋষির পথ কঠিন, কিন্তু সেই পথেই মুক্তি। ঋষির জীবন তপস্যাময়, কিন্তু সেই জীবনেই আছে ঈশ্বরের আসন। সনাতন ধর্ম আবার জাগবে যদি একজন মানুষ অন্তর থেকে বলে, ঈশ্বর, আমি তোমায় অনুভব করতে চাই। তুমি আমি যেই এই ডাক শুনি, আমরা যদি অন্তর পরিশুদ্ধ করি, ঈশ্বর আর ফিরিয়ে দেবেন না। ঋষিদের যুগ ফিরে আসবে না বাইরে, সে ফিরে আসবে তোমার হৃদয়ে। আজ তাই বলি, মন্দিরে নয়, আত্মায় ঈশ্বর খোঁজো। ধর্মে নয়, ধর্মের মর্মে ফিরে যাও। শাস্ত্রে নয়, ঋষির জীবনে ঈশ্বরকে খোঁজো। সনাতনের পথ আবার হবে প্রাণবন্ত, জ্যোতির্ময়, উদার। যেদিন আমরা বলব, আমি ঋষির পথে চলতে প্রস্তুত। শেষ সংলাপ: সনাতন ধর্ম মরেনি, সে অপেক্ষা করছে একটি হৃদয়ের আলো জ্বলার।